দর্শক, আমি এই মুহূর্তে আছি বহরমপুর ডিএম অফিসে। আমরা দেখেছি বিগত কয়েকদিনের মধ্যে ছাব্বিশ হাজার চাকরি চলে গেছে, সরকারি চাকরি। তার মধ্যে মানুষ এখন সবাই দিশেহারা, ইয়াং জেনারেশন থেকে শুরু করে সবাই দিশেহারা, কারা কি কাজ করবে না করবে। সেখানে এই মানুষগুলো যারা ছিলেন পঞ্চায়েতে, তারা ট্যাক্স কালেক্ট করতেন। ট্যাক্স কালেক্ট করে এদের যেটুকু অ্যামাউন্ট পেত সেইটুকু দিয়ে তারা সংসার চালাতেন। এখন অনলাইন হয়ে যাওয়ার জন্য তারা সেটুকুও পাচ্ছে না। সরকার থেকে এদেরকে মাসে কিছু একটা টাকা দেওয়া হতো, যেটা খুবই সামান্য। মাসে ছশো টাকা এখন কিচ্ছু হয় না, সেটা সবাই জানে। মাসে ছশো টাকায় কিছু হয় না, সেই হিসাবে তারা এখানে কাজ করতেন। কিন্তু এখন দেখা যাচ্ছে সেই ছশো টাকাটা ওরা পাচ্ছে না। বিগত উনপঞ্চাশ মাস ধরে ওদের এই টাকাটা বকেয়া থেকে গেছে। এখন এরা যে কাজ করবে, এরা তো সম্পূর্ণ দিশেহারা। সরকারের কাছে কি এর কোনো জবাব আছে? আমরা জানতে চাইবো তারা এই বিষয়ে কি বলছে।
আমাদের যা দুরবস্থা, ভব- ভবিষ্যতে এরকম যদি চলতে থাকে তো প্রত্যেকটা পরিবার পথে নেমে যাবে, অলরেডি নেমে গিয়েছে। তা আমরা আমাদের একটাই দায়িত্ব যে আমরা যেটা চাইছি যে আমাদের স্থায়ীকরণ করতে হবে এবং পিছনের যে বকেয়াটা আছে সে বকেয়াটা পুরোপুরি আমাদেরকে দিতে হবে। এবং যে অনলাইনে যে সিস্টেম, যে যে পদ্ধতিতে ট্যাক্স কাটা হবে সেখানে অনেক রকম ইনস্ট্রুমেন্ট দরকার, যেমন মোবাইল, মোবাইল ওয়ালেট রিচার্জ করে দিতে হবে। এই এই ধরনের পরিষেবাগুলো আমরা চাইছি যাতে আমরা ভবিষ্যতে কাজ করতে আমাদের সুবিধা হয়।
জাতির জনক মহাত্মা গান্ধী উনি তার রাষ্ট্রীয় কাঠামোতে বলেছিলেন, রাষ্ট্রীয় শাসন ব্যবস্থায় সবচাইতে মানে ফার্স্ট স্টেপে থাকবে পঞ্চায়েতি শাসন ব্যবস্থা। উনি আরও বলেছিলেন পঞ্চায়েতি প্রাইমারি ন্যায়ালয়, সেই পঞ্চায়েতকে সমৃদ্ধ করবে কে? স্থানীয় ট্যাক্স কালেকশনের মাধ্যমে। সেই ট্যাক্স কালেকশন করবে কে? ট্যাক্স কালেক্টররা, পঞ্চায়েতে ট্যাক্স কালেক্টররা। সেই ট্যাক্স কালেক্টররা ট্যাক্স কালেকশন করে পঞ্চায়েতকে সমৃদ্ধ করে, পঞ্চায়েতে ইনকাম বৃদ্ধি করে, যার ফলে সরকার আইএসডিপিতে তারা পুরস্কার পায়, প্রচুর টাকা অনুমোদন পায়। অথচ সেই ট্যাক্স কালেক্টরদের ভবিষ্যৎ খুবই খারাপ। যেমন আপনারা জানেন যে ট্যাক্স অনলাইন প্রক্রিয়াকরণ হওয়ার ফলে ট্যাক্স আদায়কারীরা যে ফর্ম ফরে কালেকশন করতো সেটা বাতিল হয়ে গেছে, যার ফলে তাদের যে কমিশন প্রথা ছিল সেটা বন্ধ হয়ে চলেনি। অথচ আদায়কারীকে ট্যাক্স আদায় করতে হবে প্রপার্টি ট্যাক্স যেটা, সেটা ফর্ম ফাইভে, কিন্তু ফর্ম ফাইভে কমিশন কি হবে সেটা এখন পর্যন্ত সরকার নির্ধারিত করতে পারেনি। আমার কথা হচ্ছে এটা সরকার ট্যাক্সটা অনলাইন করার জন্য তৎপর হয়েছে, কিন্তু আদায়কারীদের ইনকাম সোর্স যেটা সেটা কেন করা হলো না? আমার দাবি হচ্ছে এই মানবিক সরকারের কাছে যে আমাদের এই কাজটা যেন দ্রুততর সঙ্গে আমাদের এটা পূরণ করতে পারে।
আমি একজন ট্যাক্স আদায়কারী। আমাদের সংসার ট্যাক্সের উপর চলে।
আমরা বছর হয়তো আমি আমার পঞ্চায়েতের কথা বলি, দু লক্ষ টাকা থেকে আড়াই লক্ষ টাকা আদায় হয়। আমি ছত্রিশ থেকে চল্লিশ হাজার আদায় হয়। তাতে আমার সংসার চালা খুবই কষ্টদায়ক। দুটো বাচ্চা নিয়ে আমার ওষুধ পানি এটা সেটা নিয়ে সংসার চালা তো কষ্টদায়ক হয়ই। তার মধ্যে আমাদেরকে অ্যান্ড্রয়েড মোবাইল কিনতে বলছে, তার মধ্যে রিচার্জ করতে বলছে, ওয়ালেট রিচার্জ বলছে। তো আমরা কোথা থেকে করবো এগুলো? আমাদের দাবি সরকারের কাছে যে আমাদেরকে মোবাইল দেওয়া হোক, রিচার্জ করতে দেওয়া হোক, ওয়ালেট রিচার্জ করতে দেওয়া হোক, এটাই আমার সরকারের কাছে দাবি এবং আমাদেরকে স্থায়ীকরণ করা হোক, এটাই দাবি আমার।
কালেক্টরিতে সমবেত হয়েছি। গোটা মুর্শিদাবাদ জেলার সমস্ত ট্যাক্স কালেক্টর আমরা সমবেত হয়েছি। আমরা মাননীয় ডিপিআরডিও সাহেবকে ডেপুটেশন দিব। আমাদের বেশ কিছু সমস্যার আমাদেরকে সম্মুখীন হতে হচ্ছে। আমাদের যে ট্যাক্স কালেকশন আমরা করতাম সেটা বাড়ি বাড়ি গিয়ে কালেকশন করার পর আমরা পঞ্চায়েতে যে ওন ফান্ড সেটাকে শ্রীবৃদ্ধি ঘটাতাম, তার একটা কমিশন আমরা পেতাম, স্ল্যাপিং কমিশন। সেই স্ল্যাপিং কমিশনের যে অর্ডার সেটা হচ্ছে ছয় তিন উনিশশো সাতাশি সালের, মানে আজ থেকে আটত্রিশ বছর আগের যে পুরাতন পিরিয়ডেরই স্ল্যাপিং হারে আমরা কমিশন পাই। এই সরকার সমস্ত দপ্তরের রেভলিউশন করে দিয়েছে, বৈপ্লবিক পরিবর্তন ঘটিয়েছে জীবনযাত্রার, কিন্তু আমাদের কোনো কিছুই করেনি। আমরা একটা ভাতা পাই যেটা বলতে ভীষণ লজ্জা, যারা শুনবে তাদের আরও বেশি লজ্জা, ছশো টাকা। সেই ছশো টাকাটা আমরা এমন কোনো বছর নেই যে আমরা পূর্ণাঙ্গভাবে পেয়েছি। কোনো মাসের কোনো বছরে তিন মাস, কোনো বছরে চার মাস, এরকম করে উনপঞ্চাশ মাস, তিরিশ মাস, দু বছর এরকম করে বাকি আছে। এই মানবিক সরকারের কাছে একটাই প্রশ্ন করব বা আমাদের বলার আছে, এই সরকার আজকে চোদ্দ বছর রানিং, যদি একটা টাকা করেও বাড়াতো আমাদের বেতনটা, তাহলে এই দু হাজার পঁচিশ সালে গিয়ে আমাদের হয়তো এটা ছশো চোদ্দ টাকা হতো, সেটাও হয়নি, সেটাও হয়নি। সেই ছশো টাকাটাই বামফ্রন্ট আমলে তৈরি করা জিনিসই আমরা থেকে গেছি। এটা আমরা সরকারকে আমরা জানতে চাই এবং সরকারের কাছে আমরা এই কথাটা বলতে চাই যে আমাদের অবস্থার অবস্থায় মানে খুব তাড়াতাড়ি আমাদের উন্নতি ঘটাতে হবে। এবং আমাদের আপনি দেখতে পাচ্ছেন যে এখানে অনেক বয়স্ক মানুষ আছে, কোনো একটা দপ্তরে কাজ করার পর তার একটা রিটায়ারমেন্ট বলে জিনিস আছে, সব কিছুর একটা এন্ড এন্ড অফ পয়েন্ট আছে। ইনি যখন কাজ থেকে বেরিয়ে যাবে, সরকারের এমন কোনো অর্ডার নেই যেখান থেকে ওনাকে একটা টাকা দিতে পারবে ষাট বছর পর। এটা কেন হবে? উনি উনি ওনার কর্মজীবনের বাল্য থেকে আজকে বার্ধক্য পৌঁছে গেছে, কালকে রিটায়ার করবে, ওনাকে খালি হাতে বেরিয়ে যেতে হবে। এটা কেন যেতে হবে আমাদেরকে? আমরা তো সরকারকে শ্রীবৃদ্ধি ঘটিয়েছে, আমাদের টাকার উপর ওন ফান্ডের শ্রীবৃদ্ধি ঘটিয়ে আইএসডিপি সেল থেকে কোটি কোটি টাকা তারা পাচ্ছে আমাদের টাকার উপর বেস করে, তাহলে আমরা কেন বঞ্চিত হব? আজকে আপনার এই চ্যানেলের মাধ্যম দিয়ে আমরা বলতে চাই যে আমাদের যারা ট্যাক্স কালেক্টর অবসর প্রাপ্ত হবে তাদেরকে এককালীন পাঁচ লক্ষ টাকা দিয়ে অবসর দিতে হবে। আজকে যদি একটা কৃষক মারা যায়, তা কৃষক বেনিফিট দু লক্ষ টাকা সে পায়, আজকে আমরা কেন পাবো না? আমরা পাঁচ লক্ষ টাকা একটা ডিমান্ড করছি। আমাদের আর একটা দাবি আছে, সেটা হলো থার্টি থ্রি পার্সেন্ট রিজার্ভেশন। সেই অর্ডারটা হলো সাত এক দু হাজার এগারো সালের, আজ থেকে চোদ্দ বছর আগের একটা অর্ডার। মুর্শিদাবাদ জেলাতে একবার সেটাকে রিক্রুট হয়েছিল দু হাজার চোদ্দ সালে। এদিকে এগারো বছরে কোনো রিক্রুট হয়নি। চোদ্দ সালে যে রিক্রুট হয়েছিল তাও পূর্ণাঙ্গ রিক্রুট হয়নি, কিছু হয়েছিল, কিছু কেসের মধ্যে আছে, কিছু হয়নি। আজকে আজ থেকে এগারো বছর আগে যার বয়স ছিল পঁয়ত্রিশ, আজকে এগারো বছর তার বয়স, এগারো বছর পর তার বয়স হলো ছিচল্লিশ। তাহলে পরে নিয়মে বলা আছে, ওই অর্ডারটায় নিয়মে বলা আছে যে অর্ডারটার ডেট নম্বর হচ্ছে সাত এক দু হাজার এগারো, সেখানে বলা আছে যে টোটাল যে ভ্যাকান্ট, সে ভ্যাকান্ট পূরণ করার জন্য থার্টি থ্রি পার্সেন্ট অর্থাৎ তেত্রিশ শতাংশ ট্যাক্স কালেক্টরকে নিতে হবে। তাহলে যা, এবং তার ক্রাইটেরিয়া হলো যে তাকে।